সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কাহারোল হাট থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, শনিবার আজ দশ জুন দুই হাজার তেইশ। আমরা এই পাশে দেখছি মজু চাচাকে, সম্ভবত গরুটার দাম চলছে। আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে গরু কিনছেন কি উদ্দেশ্যে বলেন তো?
গরু কিনছি আমি লাইফে দিই, প্যাকেজও দিই, প্যাকেজও দিই।
লাইফ ওয়েটে দেন, প্যাকেজে দেন।
যদি প্যাকেজে যদি না পছন্দ, এখন লাইফে কিনছি, লাইফ ওঠে।
আচ্ছা, এখন কি উদ্দেশ্যে কিনছেন? লাইফ ওয়েটে। লাইফ ওয়েটে কাকে দিবেন?
গরু তো আমার ওয়াটা থাকে না বাবাজি, আমার তো সবসময় বাড়ি থেকে গরু বিক্রি হয়ে বাড়িতে প্রতিদিন এক গাড়িতে করে আলাদা করে মাল যায়, এতে লাইফ ওঠে দিই।
হ্যাঁ, সবসময় বাড়ি থেকে বিক্রি হয়। আচ্ছা, হ্যাঁ, আজকে লাইফ ওয়েটে যাবে কোথায়?
আমার তো যায় ওই ইয়েতে, আরে তোমার কি বলছে
নাম ভুলে গেছেন?
ভুলে যায়নি, মানে যাত্রা বাড়ি আছে না, যাত্রা বাড়ি পার হইয়া
যাত্রাবাড়ি। হ্যাঁ,
ওখানে মাল যায় আমার
ওখানে যাবে। আচ্ছা, লাইফ ওয়েট কত করে?
চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ। কতগুলা কেনা উদ্দেশ্যে নামলেন?
উনাকে মানে যা দিই তা নিবে, কিন্তু পত্তা থাকবে আমার, আমার তো পত্তা চাই, বুঝলেন, আমার পত্তা চাইবে, যা দেবো দশটা দিই বিশটা দিই,
আপনার পত্তা দেখতে হবে। তাহলে দশটা বিশটা যা হোক নেবে উনি। তো এটা এটা কত দাম দিয়েছেন? এটা কত বলছেন?
একশো আট পর্যন্ত বলছি।
আট চার। ভাই কত চেয়েছে?
গরু আছে বিশ।
বিশ। একশো আট এবং একশো বিশ।
আরে বাবাজি এখন খেয়াল হলো কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ
কেরানীগঞ্জ। আচ্ছা, কেরানীগঞ্জ যাবেন। একশো আট এবং একশো বিশ।
দেওয়া যাবে হয় না
আচ্ছা, এইটা টোটাল বডি ওয়েট কতটুকু ওজন আসতে পারে বলেন তো? বডি ওয়েট টোটাল
তাহলে আইসে ওটা সাড়ে পাঁচ মিনিট আসে তিনশো বিশ পঞ্চাশ দুশো বিশ পঁচিশ।
তিনশো বিশ পঁচিশ কেজি, তিনশো পঁচিশ কেজি। আচ্ছা, আরেকটা বিষয়, লাইফ ওয়েটে যে কিনছে বা যারা কিনবে, একশো কেজি যদি একটা গরু ওজন হয় কত কেজি গোস্ত হবে?
হ্যাঁ ওটা ষাট কেজি গোস্ত হবে।
ষাট কেজি।
হ্যাঁ চল্লিশ কেজি বাদ যাবে, বাদ যাবে।
চল্লিশ কেজি বাদ যাবে, মানে এটা হাড্ডি হুড্ডি সব দিয়ে
হাড্ডি উডি চামড়া আছে, ভুটি আছে না, কবুরি আছে, এগুলো বাদ দিয়ে ষাট কেজি মাংস পাওয়া যাবে।
এগুলো ষাট কেজি। সর্বনিম্ন পঞ্চান্ন কেজি আসবে তো?
না ষাটে আসবে, ষাটে আসবে,
ষাটে আসবে। পঞ্চান্ন থেকে ষাট নাকি ষাট একেবারে?
ষাটে আসবে, দুই এক কেজি বেশি হইতে পারে, কিন্তু ষাটে মাইনাস।
দুই কেজি বেশি হতে পারে। আচ্ছা, তাহলে মোটামুটি এই দেশি গরু সিক্সটি পার্সেন্ট গোস্ত আসবে।
হ্যাঁ শিশু বার করতে হবে।
চারশো চল্লিশ টাকা করে লাইফ ওয়েটে বিক্রির জন্য কিনছেন। আর কোনটা কোনটা দাম দিলেন আসেন তো?
এই
এটা দিচ্ছেন, এটা কত বলছেন?
ওই সাত হাজার টাকা দেবো, এটা বলছি সাত সাত হাজার, সাত নব্বই আর সাত, হ্যাঁ একশো পাঁচ।
সাত। কত চাচ্ছে? একশো পাঁচ। নব্বই আর সাত মানে সাতানব্বই, আর চাচ্ছে একশো পাঁচ।
বাড়ি পারে
এইটা। আচ্ছা, আর কোনটা দিয়েছেন?
একশো চল্লিশ, একশো চল্লিশ চাইছে। আপনি কত বলছেন? কত বলছেন? বারো। এক লাখ চল্লিশ আর এক লাখ বারো। হলো না?
পনেরো বলতে পারি।
পনেরো।
একশো সতেরো।
এটা কত? একশো সতেরো। কত?
নিচে আছে এলাও?
না, আলাও নেই।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা কম যাবে বাজি।
আলাও নেই। নাই নাই নাই।
কত বললেন? পাঁচ।
পঁচানব্বই।
ও পঁচানব্বই, পঁচানব্বই। আর কত চেয়েছে?
দশ।
দশ। পঁচানব্বই এবং দশ। ওরে বাবা, এক লাখ দশ এবং পঁচানব্বই। ওই পাশে দাম চলছে ওটা। হলো না, হলো না, হলো না,
এবারে ভাঙাবো না, এবারে উপরে চাই, উপর দোষা পড়া। ও এটা কত পড়া?
হয়ে গেছে?
হ্যাঁ, হয়নি, হচ্ছে।
হয় নাই। এইটা দেখা দেখে চলছে।
ওষুধ কাঠে
কত কত
কত যাবে এটা হুন্ডালে বলবো রে বাজারে? এই ব্যাগে গিয়া যখন
কত বলছেন চাচা?
লাখ ভাঙা হইলো নব্বই কইছি।
নব্বই। আর উনি কত চাই?
আরে উপরে দশ।
উপরে দশ। নব্বই এবং এক লাখ দশ। এইটা দেখা দেখে চলছে। লাস্ট কত? লাস্ট
উপর সাত হাজার বাবাজি, ভাঙে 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 হলে কো
উপরে সাত। আর আপনি বলছেন ভাঙ্গাই। এইখানে দুইটা দেখছি, দেখা দেখে চলছে।
তিনশো আশি, তিনশো ভাঙে কত?
তিনশো আশি আর তিনশো ভাঙ্গে।
তিনশো ভাঙে আলাপ আছে। হ্যাঁ,
হ্যাঁ, আড়াইশো। এটা তিনশো ভাঙা। আড়াইশো ভাঙে দেবো আমরা।
কত বললেন চাচা? পাঁচ কত? পঁচপান্ন, দুইশো পঞ্চান্ন।
পাঁচপান্ন যাই হলে হলে হ্যাঁ হলে হবে তিনশো।
আর ভাই যাচ্ছে কত? তিনশো। আচ্ছা, কতগুলো কিনেছেন?
গরু তো কিনছি ভাই নয়টা কিনছি বড়, আর নয়টা ছোট কিনছি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো ওনাকে দেওয়ার জন্য।
আর ওই কেরানি যাবে লাইফ ওঠে, লাইফ ওঠে।
আচ্ছা আচ্ছা, চলেন তো আপনার একটু দেখবো। তাহলে এগুলো হলো চাচা, এই এটা কত পড়ছে? এটা
এটা ষাট ষাট, এটা পঁয়ষট্টি, ওটা বাহাত্তর, ওটা ও দুই কম সত্তর,
ষাট, ওটা পঁয়ষট্টি, ওটা বাহাত্তর, আর চার নাম্বারটা দুই কম সত্তর,
ও দুই কম সত্তর, আর ওটা মানে আশি কুড়ি।
এটা দুই কম সত্তর। আর এই দুইটা, এই দুইটা আশি করে, এইটা এবং এইটা। আর ওপাশে ওগুলো মোটামুটি নব্বই। এগুলো সব কি টোটাল বডি ওয়েটে দেওয়ার জন্য?
সব বডি বডি ওঠে।
আচ্ছা, এখন কেউ যদি বাইরে থেকে নিতে চায়,
নিতে চাইলে কিনে দিব, কিনে দিব, আর নাহলে আইবটে দিব, নাহলে প্যাকেজ নিবে।
হ্যাঁ প্যাকেজ নেবে, লাইভ ওয়েটে কত করে দিতে পারবেন?
চল্লিশ টাকা দিব, চারশো চল্লিশ।
চল্লিশ। গাভী গরু না না আরিয়া।
গাভি আড়িয়া আড়িয়া আড়িয়া।
এখন যদি কেউ ক্রস জাতের সারটা কিনতে চায়
বড় সাপ কিনলে ওটা আরও পাঁচ টাকা কম, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ।
পাঁচ টাকা কম। কেউ যদি গাভীটা কিনতে চায়
গাভি চাই তিনশো দশ টাকা বা চারশো দশ টাকা রাখা যাবে, নিচে চারশো।
চারশো দশ টাকা করে, যে কোনো বাংলাদেশে সরবরাহ করা যাবে।
যে কোনো জায়গা থেকে যে কল করলে মাল দিয়ে বেড়াবো।
আচ্ছা, নাম্বার দেন তো আমাদের।
নাম্বারটা zero one seven six seven তিরিশ বারো ষাট, এই নাম্বার যোগাযোগ পারবা।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।